আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। একটি দুঃখজনক ঘটনা ইতিমধ্যে বরিশালের জেলা স্কুলের একজন ছাত্র তানভীর ইসলাম, বয়স 13, সে কলেজের গেট মানে স্কুলের যে বাউন্ডারি আছে, বাউন্ডারি গ্রিল টপকাতে গিয়ে তার হাতের মানে এই দিক দিয়ে রড ঢুকে এদিক দিয়ে বেরিয়ে গেছে। আসলে বরিশালের বাসিন্দার ব্যাংকার জনাব ব্যাংকার তরিকুল ইসলামের ছেলে তানভীর ইসলাম। আসলে এটা কেমন একটা দুর্ঘটনাজনক ঘটনা দেখেন। ইতিমধ্যে ফায়ার সার্ভিস বাংলাদেশের আসলে ফায়ার সার্ভিস এমন একটি বাহিনী, এনারা মানে আমি স্যালুট জানাই ফায়ার সার্ভিস। প্রত্যেকটি আগুন লাগলে ফায়ার সার্ভিস সবার আগে, এবং দুর্ঘটনা, রাস্তায় দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হলে ফায়ার সার্ভিস সবার আগে। এবং দেখেন ইতিমধ্যে কিছুদিন মানে বছর কিছুদিন আগে একটি পাখির বাসায় পাখিটি উপরের গাছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়তো বা আমার ভুল যদি না হয়ে থাকে, সেখানে একটি পাখি গাছের ডালে আটকে গিয়েছিল, সেখানেও ফায়ার সার্ভিস দিয়ে উদ্ধার করছে। আবার দেখেন একটা ফায়ার সার্ভিস বিশাল একটা দায়িত্ব পালন করে, কিন্তু আসলে তাদের মানে সম্মান, আমার মনে হয় তাদেরকে সম্মান খুব কম দেওয়া হয়। আর ফায়ার সার্ভিসকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হোক, কেননা এনারা ফায়ার সার্ভিসের বাহিনী প্রত্যেকটি কাজে সবার আগে আসে। একটি দুর্ঘটনা ঘটলে ফায়ার সার্ভিস সবসময় আগে থাকবে। তারপরে আপনি দেখেন আগুন লাগলে তো সবার আগে ফায়ার সার্ভিস তাদের জীবন বাজি ধরে তারা যুদ্ধ করে। এবং আজকে যে বরিশালে যে ঘটনা ঘটলো, তানভীর ইসলাম ছেলেটা হয়তোবা যে কোনো কারণে হয়তো ফাঁকি, স্কুল ফাঁকি, স্কুল তো অবশ্য সম্ভবত কিছু একটা অনুষ্ঠান ছিল স্কুলে, সে স্কুলের বাউন্ডারির যে পাঁচই তার উপরে গ্রিল দেওয়া ছিল, এই গ্রিলটি টপকানোর চেষ্টা করে এবং সে তার হাত যে কোনো কারণে ফসকে হাতটার ভিতর দিয়ে রড ঢুকে এবং এই সাইড দিয়ে বাহির হয়ে গেছে। আপনারা ভিডিও অনেক গণমাধ্যম ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে দর্শকের মতামত কি সে সম্পর্কে আপনাদের কিছু কমেন্ট করে আমি আপনাদের শোনানোর চেষ্টা করছি, আপনারা কমেন্টগুলো শুনুন। ওয়াহিদ একজন কমেন্ট করছেন, কত পক্ষে এর জন্য দায়ী করব আমি, মানে কত পক্ষে এই জন্য দায়ী করব আমি, সিকিউরিটির অভাব থাকলে এমনটাই হয়, স্কুলে এই ধরনের গেট রাখা উচিত না। আসলে স্কুলে এই ধরনের গেট রাখা উচিত, কেননা এখন বর্তমান চোর অনেক কিছু চোরেরা ঢুকতে পারে। আর এটা আসলে সিকিউরিটি, আপনার কথা ঠিক আছে, সিকিউরিটি কর্তৃপক্ষ দায়ী থাকতে পারে, আপনার কথা ভুল নাই। কারণ সিকিউরিটি যদি সেখানে দায়িত্ব ঠিক মতন পালন করতে কিংবা সিকিউরিটির অভাব যদি থাকে তাহলে এরকম ঘটনা ঘটবেই। আরেক ভাই কমেন্ট করছেন, হাসান মাহমুদ, বরিশাল জেলা স্কুল থেকে সারা বাংলাদেশের ছাত্র সহ অভিভাবকদের সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি। হ্যাঁ, জেলা স্কুল থেকে এটা সুন্দর একটি কমেন্ট করছেন হাসান মাহমুদ, সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি, দুর্ঘটনা সারা জীবনের কান্না। রাইট ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দর কমেন্ট করছেন। নুরিন খান কমেন্ট করেছেন, খুবই দুঃখজনক ঘটনা, আল্লাহ ছেলেটাকে দ্রুত সুস্থতা দান করুক এবং গড়ে তুলুক। আরেক ভাই কমেন্ট করছেন, নাম শাহ আজিম খোকন, তিনি বললেন, আহ, এত কি দেখা যায়, এত কি দেখা যায় এই হৃদয় বিদারক ঘটনা। দারোয়ানগুলো কি ছিল, দারোয়ান কি ছিলেন সেখানে? আসলে আমরা জানি না ভাইয়া, দারোয়ান থাকলে হয়তো বা এরকম ঘটনা ঘটতো না, দারোয়ান হয়তো বা নাই। পলাশ দাস কমেন্ট করছেন, স্কুল প্রোগ্রামে না এলে মূল্যায়ন প্রভাব পড়বে, এ ধরনের নোটিশ দেওয়া হয়েছিল স্কুল থেকেই। একজন সচেতন অভিভাবক হিসেবে আমি মনে করি বিদ্যালয় এবং বিভিন্ন প্রোগ্রামে জাতীয় বাধ্যতা না থাকা শিক্ষার্থীদের বেপরোয়া ভাবে এ ধরনের কর্মকাণ্ড ঘটনা ঘটতো না। এখন কি হলো, প্রভাব কি মূল্যায়ন পড়লো নাকি অসহায় পরিবার এর উপর নাকি কোমলমতি শিক্ষার্থীদের ওপর পড়লো? নতুন কারিকুলামে মানেই কিন্তু শিক্ষার্থীদের জোর জবরদস্তি করে প্রতিষ্ঠান আনা নয়, শিক্ষা হবে আনন্দের সাথে। এ বিষয়ে প্রতিষ্ঠানের প্রধান বিষয়, এ বিষয়ে প্রতিষ্ঠানের প্রধান বিশেষ নজরদারি কামনা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখেন আসলেই ভাই পলাশ দাস দে কমেন্টটা করছেন, অনেক সুন্দর কমেন্ট করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একটা হৃদয় বিদারক ঘটনা, একজন ছাত্র এরকম যে আমি ভিডিওটি সম্পূর্ণ দেখলাম যে এই রডটা যেভাবে ঢুকছে, আসলে ছেলেটা অনেক মনে হয় হার্ড ছিলেন। একটা ফায়ার সার্ভিসের যে মেশিন দিয়ে কাটা হলো রডগুলো, খালি একটা রড কাটা হয়নি, কয়েকটা রড কেটে তাকে ওই অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে অ্যাম্বুলেন্স করে। আমরা ইতিমধ্যে দেখলাম বরিশালে যে ঘটনা ঘটছে, আসলে খুব দুঃখের। আসলে যারা অভিভাবক আছেন, আপনার বাচ্চাদেরকে এমন ভাবে গড়ে তুলবেন যেন এরকম ঘটনা সম্প্রদায় না ঘটে, সেদিকে অবশ্যই নজর করবেন। এবং বাচ্চাদেরকে সবসময় আপনারা কাছে মানে এমন ভাবে ফ্রি ভাবে গড়ে তোলার চেষ্টা করবেন যেন আপনার বাচ্চা স্কুলে গিয়ে কিংবা কোথাও গিয়ে এরকম ঘটনা না ঘটায়, সেদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। খালি অভিভাবক নয়, সকল শিক্ষক শিক্ষিকাদেরকেও আমরা বলবো এবং সেখানে স্কুলে যেন এরকম নিরাপত্তা এবং সিকিউরিটি সিস্টেমটা যেন খুব কড়া এবং নজরদারি রাখা হয়, এই বিষয়ে সরকারের কাছেও আমার আকুল আবেদন থাকবে। প্রিয় দর্শক, অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।